হ্যালো গাইস, কেমন আছো তোমরা? চলে আসছি আজ একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা হতে চলেছে, আমি এখানে র্যাঙ্ক হিরোইকে উঠে গেছি, সিএস র্যাঙ্কে। সিএস র্যাঙ্কে জানো তো, হিরোইক থেকে নামিয়ে দিয়েছিলো, আপডেট এসেছিলো। তো আমি এখানে হিরোইকে উঠে গেছি। আজকে হিরোইকে ওঠার পর একটা ভিডিও করতে চলেছি, কারণ আমি হিরোইকে যখন উঠি তখন ভিডিও করতে পারিনি। দেখো হিরোইকে কেমন খেলতে পারি আমি। চলো ভিডিও স্টার্ট করা, গেম স্টার্ট করা যাক। ভিডিও স্টার্ট হবে কি। এখানে দেখো আমি প্রথম রাউন্ডটা হেরে গেছি দক্ষতার সাথে, খুব দক্ষতার সাথে খেলে হেরে গেছি প্রথম রাউন্ডটা, বুঝতেই পারছো। এখানে দেখো এই রাউন্ডটা খুব দক্ষতার সাথে খেলছি। আমার টিমমেট এখন একজন নক হয়ে যাবে, দেখো। আর দেখো হলো তো নক, খুব দক্ষতার সাথে নক হয়ে যাচ্ছে। এটা দেখো আমি খুব দক্ষতার সাথে জিতে দেবো ম্যাচটা। আমি এখানে নোবড়ার মতন বসে বসে শুধু গুলিয়ে চালাচ্ছিলাম, কোনো প্লেয়ারকে লাগাতেই পারছিলাম না। দিয়ে লেগে গেল একটা প্লেয়ারকে, মরে গেল প্লেয়ারটা। দিয়ে এখানে আমাদের দুজন প্লেয়ারকে নক করে দিয়েছিল। আমি রিভাইভ দিতে এসে রিভাইভ না দিয়ে পালিয়ে গেলাম। প্লেয়ারটা আমাকে গাল দিচ্ছিল, দিয়ে প্লেয়ারটাকে আমি দক্ষতার সাথে মেরে ফেলে দিলাম। দিয়ে ওই ম্যাচটা আমরা জিতে গেছিলাম। এখানে দক্ষতার সাথে আমি মার খেয়ে গেলাম ওয়ান ট্যাপ। এখানে দেখো আমার এই টিমমেটটা ব্যাপক খেলছে, দেখতে পাচ্ছ। এ দেখো এই টিমমেটটা একটা দক্ষতার সাথে কিল করে নিল। এখানে একটা কিল করে নিল। এবারে নিচে যেয়ে দেখো আরেকটা কিল করে নেবে। আর আমি হ্যাবলার মতন বসে বসে দেখছি, ঠিক আছে, আমি হ্যাবলার মতন বসে বসে দেখছি, দেখতে পাচ্ছ। এখানে দেখো আমি খুব সাহস নিয়ে এখানে নেমে পড়লাম আর মার খেয়ে ঘর ঢুকে গেলাম। আর এ দেখো আমার একটা টিমমেট একাই বেঁচে আছে, এ একাই বলছে বুঝে নিয়ে নেবো, চারদিকে গ্লুয়াল এনে দিয়েছে। দেখো কীরকম মেরে ফেললো। এখানে দেখো আমি একটা প্লেয়ারকে নক করার পর আমি ভেবে নিই, আমি কিল করার পর আমি ভেবে নিই যে আমি পুরো হিরো, তাই ছুটে যেয়ে আমি এই প্লেয়ারটাকে মারতে যেয়ে আমি মরে গেলাম। আমরা হেরে গেলাম ম্যাচটা, প্রথম রাউন্ড প্রথম ম্যাচটা হেরে গেলাম। দিয়ে একটা ম্যাচ স্টার্ট করে দিয়েছি, দু রাউন্ড হেরে গেছি। থার্ড রাউন্ডে দেখো আমি কীরকম প্লেয়ারগুলোকে নক করি, একজনকে নক করে দিয়েছি।
আরও একজনকে নক করে দিয়েছি, আর একজনকে নক করতে পারলাম না, রাশ করে দিয়েছিল আমার উপর। এখানে আসে একটা মেডিকেট মেরে নিয়ে প্রায় চারদিকে ছুটে এসে এইখানে আরও একটা মেডিকেট মারতে যেয়ে আমাকে মেরে ফেললো। এই ম্যাচটাও দেখো হেরে যাবো দক্ষতার সাথে। আমি ছুটে যেয়ে ঘরটায় উঠে যাব, আর এই ঘরটায় উঠেই আমার সব থেকে বোকামির কাজ হয়েছিল। এ দেখো মেরে দিল। চলে আসছে আর একটা ম্যাচ, থার্ড ম্যাচে। এখানে প্রথম রাউন্ডটা হেরে গেছিলাম, সেকেন্ড রাউন্ডটা খুব দক্ষতার সাথে একটা কিল করে নিলাম। আর এই প্লেয়ারটার সাথে আমার ফাইট হচ্ছিল, সুযোগ পাচ্ছিলাম না যাওয়ার, তখনই সুযোগ পেলাম এবং যাই করে মেরে দিলাম প্লেয়ারটাকে। আর একটা ম্যাচ স্টার্ট করে দিই, ম্যাচ রাউন্ড, সরি ম্যাচ বলা যাচ্ছে, একটা রাউন্ড স্টার্ট হয়ে যায়। এখানে আমি শুধু ঘুরছিলাম কখন প্লেয়ার আসবে, দেখি ওইখানে আমার টিমমেট ফাইট করছে, তাই আমিও যাই করে ফাইটে হাত লাগাই, মানে কিলে হাত লাগাতে যাই, কিন্তু কিল পাইনি। দিয়ে আমি দেখতে পেলাম ওই দেখো এদিকে একটা প্লেয়ার ছুটে চলে গেলো, তাই আমি খুব ভয়ে হয়ে গেলাম। দিয়ে যে করে প্লেয়ার প্লেয়ারটাকে কিল করে নিলাম। আমরা এখানে দু দু রাউন্ড জিতেছিলাম, আর ওরা এক রাউন্ড। এখানে আমি মারা যাই। আরও একটা ম্যাচ, আরও একটা রাউন্ডে আমরা এইখানে দেখো আমি ফাইট নিতে যেয়ে মেরে দেয় আমাকে। এখানে আমার টিমমেট খুব দক্ষতার সাথে দুটো কিল করে নেয়। আর আর এখানে আমাদের দুজন টিমমেট বাঁচে থাকে, আর ওদেরও দুজন টিমমেট ছিল, তাই খেলাটা হাড্ডাহাড্ডি হচ্ছিলো। এখানে নোবরা তো দেখতেই পাইনি, প্লেয়ারটা এখানে দাঁড়িয়েছিল। আর এই নোবরা, এও নোবরা গেল। খুব দক্ষতার সাথে হেরে গেলাম ম্যাচটা। এখানে দেখো হাড্ডাহাড্ডি লড়াই চলছে, ওইদিকে একজন আমাদের একজনকে নক ফিনিশ করে দেয়, নক ফিনিশ করে দেয়। আর ওখানে আমাদের দুজন টিমমেট পুরো টিমকেই আউট করে দেয় খেল থেকে, মানে পুরো কিল করে নেয় এক দুজনেই। এখানে আমরা তিনটা রাউন্ড জিতে যাই, আমাদের বিপরীত টিমও তিনটা রাউন্ড জিতে গেছিলো। এখানে হাড্ডাহাড্ডি লড়াই চলছিল। দিয়ে এখানে একটা বম ফেলে দিই, ওদের দুজন টিম দুজন নক হয়ে গেছিলো।
এখানে আমি একটা গ্লুয়াল ফেলে আমাদের একজন টিমমেটকে রিভাইভ করে দিই। এখানে বম ফেলে দিয়ে আমি নিচে নেমে যাই এবং এই সাইড যে দিয়ে যে করে একে ড্যামেজ দিই, এনিমিকে নামা ড্যামেজ দিই, কিন্তু এনিমিটা মরেনি। তা আমি এটা দিয়ে আবার যে করে এনিমিটাকে কিল করে নিই, আমরা বুইয়া নিয়ে নিই।